সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এগারোই নভেম্বর রোজ সোমবার। বর্তমান অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আর এই ফার্মটি আমার নিজস্ব ফার্ম। আজ আপনাদের মাঝে পাঁচটি ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো আর এইগুলোর দরদাম সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দেব। চলেন এক এক করে গরুগুলো আপনাদের মাঝে তুলে ধরি। শুরুতে যে একটি বাচ্চা দেখতে পারছেন, এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এটার বয়স আছে আনুমানিক ছয় মাস। এটা যদি কোনো দর্শক ভাই নিতে চান, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, আলোচনা করে একটু কথা বলবেন। দুই নম্বরে যে একটি বাচ্চা দেখতে পারছেন, এটাও একটি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এটার বয়স আছে আনুমানিক দশ মাস। এটা যদি কোনো দর্শক ভাই নিতে চান, এটার দাম রাখছি মাত্র আমি ষাট হাজার টাকা। আপনারা হালকা কিছু দরদাম করবেন। তিন নম্বরে যে একটি বাচ্চা দেখতে পারছেন, এটাও একটি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। এটার বয়স আছে আনুমানিক নয় মাস। এটা কোনো দর্শক ভাই যদি নিতে চান, তাহলে আমি দাম রাখছি এটা মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। আপনারা হালকা কিছু দরদাম করে নিতে পারবেন। একদম সীমিত দামেই সব গরুগুলো আপনাদেরকে আজকে দেখাবো। চার নম্বরে যে একটি বাচ্চা দেখতে পারছেন, এটিও একটি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এটার বয়স আছে আনুমানিক নয় মাস। এটা যদি কোনো দর্শক ভাই নিতে চান, তাহলে এটারও আমি দাম রাখছি মাত্র সাতান্ন হাজার টাকা। আপনারা হালকা কিছু দরদাম করতে পারেন। পাঁচ নম্বরে যে একটি বাচ্চা দেখতে পারছেন, এটাও একটি অস্ট্রেলিয়ান করজ বাচ্চা। এটা বয়স আছে আনুমানিক ছয় থেকে সাত মাস। এটা যদি কোনো দর্শক ভাই নিতে চান, এটার দাম পড়বে মাত্র ছয়চল্লিশ হাজার টাকা। আপনারা হালকা কিছু দরদাম করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।